আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নদী যে ছাদে চলে এসে রান্না বান্না করার জন্য। আজকে সকালবেলা রান্না করব, পাতলা করে ডাউল রান্না করব, উস্তে দিয়ে আলু দিয়ে ভাজি আর ডিম ভাজি করব। মুরগি আনতে যাচ্ছিল, তো এখন সময় নেই, পরে নিয়ে আসবেন। এখনকার মতো খাওয়া দাওয়া করা হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা যারা আমাদের ভিডিও এখনও সাবস্ক্রাইব করেননি, তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়েন, আর কমেন্ট করেন। আর অনেক বন্ধুরা কমেন্ট করেছেন, তাদেরকে ধন্যবাদ আমাদের কমেন্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। তাই এইভাবে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি। আপনারা দোয়া করেন আমাদের জন্য। তো এখন এই যে ডাল তুলে দেবো, ঝাল কেটে নিচ্ছি, ঝাল পেঁয়াজ রসুন দিয়ে ডাল সিদ্ধ করে নেবো প্রেশারে দিয়ে। আম্মা হাতে সরো, ওখান থেকে সরো।
আম্মু হাত দিয়ে না আম্মু। দেখি আম্মু এদিকে আসো তুমি, দেখি।
চোখ ময়লা।
এই যে নদু এসছে আমাদের সাথে একসাথে ফজরের নামাজ পড়েছে, পড়ে আমরা হাঁটতে গেছিলাম, নদু হাঁটতে গেছিল। দেখি আম্মু, এই নদী দেখেন কি সুন্দর একটা ড্রেস পরেছে, চলে যাচ্ছে, খুব বেকায়দা লোক। নদু খুব সুন্দর আমাদের সাথে নামাজ পড়ে। নদীর ড্রেসটা ম্যাচিং করেছে স্যান্ডেলের সাথে, পায়জামার সাথে।
পেঁয়াজ রসুন দিয়ে তো সিদ্ধ করে নেবা না, তারপর আবার তেলে দিতে হবে না।
আর আমি আসার সময় মুরগি আর মাছ নিয়ে আসবো, তাই তো? উস্তের ভিতরে আলু দেবে, সে আলু কেটে নিচ্ছে। উস্তেদের আলু দিয়ে একসাথে ভাজি করলে উস্তেটা যে তিতে থাকে, সে তিতেটা অনেক হালকা হয়ে যায়।
আর একটা টুল নিয়ে আসতে হলাম। কি আর
কি সুন্দর টাটকা উস্তে, নদী উস্তেগুলো ঢাললো বাবা। নদী যে খুব সুন্দর করে আলু করছে।
কি হয়ে যাচ্ছে?
হবেন, তুমি করো, নাহলে পানি সেলাই দিয়ে করলে ভালো হতো না। তুমি করো, ওর মধ্যেই করো, ওই দুটোই হবে না।
এই দেখো, এটুকু টুকু আছে।
আরে বাবা, ওইরকমই তো হয়, কুচো কুচো হয়, তুমি করো।
নদীর আগে হয় না তোর আম্মুর আগে হয়, দেখবো কার আগে হয় পাল্লা।
আমার তো হয়ে গেছে।
বটিতে কাটতে সময় লাগে নাকি বেশি কথা বল।
এই যে হয়ে গেছে, আবার আর দেবো না ওইগুলো। এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুটে নিচ্ছি। এই যে ডাল ঘুটাও হয়ে গেছে। প্রেশারে দিলে বেশি ঘুটা লাগে না, প্রেশারে এমনি গলে যায়। এই যে গরম পানি, ঘুটার সময় লবণ হলুদ সব দিয়ে দিছি, আর সিদ্ধ করার সময় তো ঝাল পেঁয়াজ রসুন দিয়ে দিই।
Start and go. এটা আবার কি কানের দুল দেখো।
ডাল ভালো করে বলক দিয়ে নিয়েছি, এবার তেলে দিলেই হয়ে যায়।
দাও দাও।
ভাজির জন্য যে আলু কুড়ে নিয়েছি, ঝাল পেঁয়াজ কেটে রাখেছি, এটা দিয়ে দিলাম। লবণ দিলাম পরিমাণ মতো, একটু হলুদ দিলাম। ভালো করে মাখাতে হবে। ডিম ভাজির আগেও দেখাইছি।
কত কত মুরগিটা মাখানো হয়ে গেছে। এই যে অন্য একটা কড়াই দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দুইবার দেবো। কত কাছে যেতে হবে। ডিম উল্টো দিছি, একবার ভাজা হয়ে গেছে।
ডিম ভাজা হয়ে গেছে। আবার একটা আছে দিয়ে দিলাম। ডিম ভাজি তুলে নিলাম, নিয়ে এখন ডাল ফেলে দেবো। কেউ আবার ডাল কয়ে বাগার দেবো, মানে এক এক দেশের এক এক রকম ভাষা। আমাদের দেশে মানুষের তেলে দিয়াই করে। এই যে পেঁয়াজ রসুন কেটে রেখেছি। আমরা এই অল্প মশলায় সাধারণ রান্না করে খাই। আমরা তো অসাধারণ রান্না জানো না, অত মশলাপাতি দিয়ে আমরা খাই না, আমরা অল্প মশলাই রান্না করি। আমাদের দেশের মানুষ এইভাবে রান্না করে। রান্না করে খায়। একটু জিরে দিয়ে দিলাম। দুটো ডাল আর দুটো শাক হয়ে গেছে। তেলে দেওয়া হয়ে গেছে। এবার একটা বলক উঠে গেলে নামাই দেবো।
লবণ কম গেছে। এই যে উস্তে ভাজি করছি, লবণ হলুদ দিয়ে দিলাম, ঝাল পেঁয়াজ সবই কেটে একসাথে তেলের উপর দিয়ে দিচ্ছি। এখন নাড়বো, নাড়তে নাড়তে ভাজি হয়ে যাবে, কিছুই দেওয়া লাগবে না।
নাড়তে নাড়তে ভাজা হয়ে যাবে।
তেলের উপরে নাড়লে ভাজি হয়ে যাবে।
কি ম্যাজিক, এটা কি ম্যাজিক হচ্ছে?
ভাত করে দেখুন, কড়াই তো গরম হয় না।
আচ্ছা।
এই উস্তে ভাজি প্রায় হয়ে গেছে। উস্তে ভাজি, ডাল আর ডিম ভাজি আছে, জব্বর খাওয়া দাওয়া হবে না, তাই না আম্মু? ভালো খাওয়া দাওয়া হবে না? না
আমার কি লেগে।
এখনই ভালো খাওয়া দাওয়ার কথা শুনে খিদে লেগে গেছে, তাহলে কিরম হলো?
আমি খাবো।
হয়ে গেছে, নামায় ঢেলে নেবো। বাবা কি গরম! যে কোনো জিনিস চুলোয় রান্না করলে একটা স্বাদই আলাদা, স্বাদ পাল্টে যাবে না। গ্যাসে রান্নাতে একরকম স্বাদ লাগে, চুলোয় রান্না করলে অন্যরকম স্বাদ। যে জিনিসই রান্না হোক খুব স্বাদ লাগে।
কি করে?
যে ভাত চুলোয় দিয়ে দিলাম, সবই হয়ে গেছে রান্না। এখন আমার এই ভাতটা হলে হয়ে যায়। ভাতটা রান্না হয়ে গেলে নিচে চলে যাবো, যাইয়ে খাইয়ে আপনাদের দেখাবো।
ভালো লাগে।
খাইয়ে বল কিরকম হয়েছে।
গরম ঠান্ডা হয়েছে। নদী খেয়ে আপনাদের জানাবে যে কেমন হয়েছে। নদীর ডাল আর ডিম ভাজি খুব পছন্দ খাবার। নদী ডাল খুব পছন্দ করে, আর ডিম ভাজি তো সাথে থাকলে আর কিছু লাগে না।
গরু।
এখন আমি খাবো। গরম লেগে গেছে রান্না করতে গিয়ে। ডালটা আমার খুবই গরম। ডাল আমি একটু বেশিই খাই,
খুবই ভালো হয়েছে।
বেশি করে নিই। ডালটা খুব ভালো লাগে। ডালটা আমারও খুব পছন্দ। খুব টেস্টি হয়েছে। ডাল বা ডিম ভাজি খুব ভালো লাগে খেতে।
হুম।
আমরা এখন সকালের খাবার খাবো, খাচ্ছি, সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। এখন ভিডিওটি এ পর্যন্ত রাখবো। আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে জানান কার কার ডাল আর ডিম ভাজি পছন্দ, তারা কমেন্টে জানায়েন। আর আমাদের জন্য দোয়া করেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।